বুখারী শরীফে হাদিস বিদ্যমান, একজন সাহাবী অপরাধ করেছেন, গুনাহ করেছেন, কার? আল্লাহর। বলেন না কার? আল্লাহ। রোজা রেখে রোজা ভেঙে ফেলছেন, গরিব মানুষ, রোজা রেখে রোজা ভেঙে ফেলছেন। ছুটে আসছেন নবীর কাছে, কারণ আল্লাহ বলছেন যে নবীর কাছে যাওয়ার জন্য। গুনাহ হয়ে গেলে কার কাছে যাবে? নবীর কাছে। তাহলে নবীর দিকে রাস্তা কে দেখিয়েছেন যে? তাই আমরা কি মোল্লার কথা শুনবো না আল্লাহর কথা শুনবো যে? হ্যাঁ, এই বাতিলের মোল্লার কথা শোনার কোনো দরকার আমাদের? আমরা কার কথা শুনবো? আমাদেরকে সোনার মদিনায় নবীর দুয়ার দেখিয়ে দিয়েছেন কে? আল্লাহ। এই জন্য আলা হযরত আল্লাহর প্রশংসা করছেন এইভাবে, तुझे हम्द है खुदाया, तुझे हम्द है खुदाया, हमें भीख मांगने को तेरा आस्तां बताया। যে আমাদেরকে ভিক্ষা চাওয়ার জন্য, আল্লাহর রহমত কামনা করার জন্য, দয়া মেহেরবানি পাওয়ার জন্য নবীর আস্তানা দেখিয়ে দিয়েছেন কে? আল্লাহ। নবীর দরবার দেখিয়ে দিয়েছেন আল্লাহ। তুঝে হামাতন করম বানায়া, আমার নবীকে আগাগোড়া বকশিস, ক্ষমা, দয়া, মেহেরবানি লাভের ব্যবস্থাপক বানিয়ে দিয়েছেন কে? আল্লাহ। এই জন্য ওই সাহাবী বলেন, নবীর দরবারে যাওয়ার নির্দেশ তো আল্লাহর আছে, আমি যখন অপরাধ করেছি নবীর দরবারে হাজির হই। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অপরাধ করেছি। কি করেছো? বলে যে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো রোজা ভেঙে ফেলেছি, ফরজ রোজা। নবীর দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো রোজা ভেঙে ফেলেছি। আল্লাহ নবী বলেন, তাহলে তোমাকে কি করতে হবে? একটা ফুরাইয়া দিতে হবে, 60টা কফারা দিতে হবে লাগাতার রোজা রেখে। বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা রাখতে পারি নাই, 60টা কোত্থেকে রাখবো? আমি তো একটা রাখতে গিয়ে সমস্যা হয়ে গেছে, 60টা কোত্থেকে রাখবো? আমি তো 60টা রাখতে পারবো না, আমি দুর্বল মানুষ। আল্লাহ নবী বলেন, যদি 60টা রোজা রাখতে না পারো, তাহলে 60 জন মিসকিনকে দুই বেলা খানা খাওয়াইতে হবে। কয়জনকে? 60 জন মিসকিনকে দুই বেলা খানা খাওয়াইতে হবে, এটা করো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজে অভাবী, আমি কোত্থেকে 60 জনকে খানা খাওয়াবো? মানুষ যখন মিসকিন খাওয়ানোর প্রয়োজন হয় তখন আমাকে খুঁজে। আল্লাহ নবী বলেন, যদি এটাও না পারো, আরেকটা পন্থা আছে, সেটা হচ্ছে একটা গোলাম আজাদ করতে হবে। কি করতে হবে? কৃতদাস কিনে সেটাকে আল্লাহর নামে মুক্ত করে দিতে হবে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বড় অভাবগ্রস্ত মানুষ, আমার পক্ষে তো গোলাম খরিদ করে আজাদ করা সম্ভব না। তাহলে সুরত আল্লাহ দেখিয়েছেন তিনটা, নবীও এই তিনটা তার কাছে পেশ করেছেন, তিনি একটাও পারেন না। তাহলে নবী বলতে পারতেন, ঠিক আছে, তুমি আমার কাছে এসেছো, আমিও তো একজন বার্তাবাহক মাত্র। যেভাবে বাতিলরা বলে নবীর কাছে কোনো ক্ষমতা নেই, হ্যাঁ বলে না ওরা, নবীর কাছে কোনো ক্ষমতা নেই, নবী শুধুমাত্র একজন বার্তাবাহক, নাউজুবিল্লাহ। তাহলে নবীও বলে দিতেন যে আমি তো একজন বার্তাবাহক, তুমি আমার কাছে এসেছো, আমি তিনটা প্রস্তাব তোমাকে দিলাম, কোনোটা তুমি পারছো না, তাহলে আমার কি করার আছে? এই কথা নবী বলেন না, বরং নবী বলছেন ঠিক আছে বসো তুমি। কারণ নবী বলেন, তুমি এমনি আসো না, তোমাকে আমার আল্লাহ পাঠিয়েছেন, আমার দুয়ারে আসার, আমার দরবারে হাজির হওয়ার রাস্তা আল্লাহ দেখিয়েছেন, নির্দেশনা আল্লাহর। সুতরাং যখন তুমি এসেছো কোনো না কোনো ব্যবস্থা তো হবে, আমি তোমাকে এইভাবে নৈরাশ করে ফিরিয়ে দিতে পারি না, বসো।
ওই সাহাবী বসে আছেন, অপরাধী। কিছুক্ষণ পর দেখা গেল আমার নবীর একজন সাহাবী একেবারে বড় এক কার্টুন করে, খাঁচা করে নতুন বাগানের খেজুর নিয়ে আসেন নবীর দরবারে। বেশি করে খেজুর নবীর দরবারে হাজির করছেন। এটা সাহাবায়ে কেরামের ভক্তি শ্রদ্ধা যে প্রথম বাগানের ফল কার কাছে পেশ করতেন? নবীর দরবারে হাদিয়া শরীফ আনতেন। উনি খাঞ্চা ভরে, এই কার্টুন ভরে খেজুর নিয়ে আসলেন। আমার নবী বললেন, আইনা সায়েল, একটু আগে যে আমাকে প্রশ্ন করেছিল সে কোথায়? তখন উনি উঠে দাঁড়ালেন, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো হাজির। নবী বললেন, যাও, এগুলা নিয়ে যাও, তুমি এগুলা নিয়ে গিয়ে মদিনার ফকির মিসকিনদেরকে খাওয়াও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ইনি আল্লাহ নবীর নির্দেশ মোতাবিক ওই খেজুরের কার্টুন মাথায় নিলেন। মাথায় নিয়ে দুই কদম সামনের দিকে দিয়ে আবার পিছনে চলে আসলেন। এসে জিজ্ঞাসা করছেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আফকারু মিন্নি, আমার চেয়ে বেশি অভাবী কাউকে দেব? বলে যে, ইয়া রাসূলুল্লাহ, এই মদিনা শরীফের দুই পাহাড়ের মাঝে আমার চেয়ে অভাবী কেউ তো নেই, আমি কাকে দেব? নবী বললেন, যাও, এগুলো তুমি খাও, তোমার পরিবারকে খাওয়াও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। একটু করে খেয়াল করুন, ঘটনা তো হয়তো আগেও শুনেছেন, আমি এখান থেকে কি বোঝাতে চাচ্ছি এটা একটু লক্ষ্য করুন, একটু করে গভীর মনোযোগ। এই লোকটা যিনি আসলেন সাহাবী, ইনি যখন আসলেন উনি অপরাধী কিনা? অপরাধ করে তো আসছেন না। আচ্ছা, একজন অপরাধীকে কি শাস্তি দেওয়া হয় না পুরস্কার দেওয়া হয়? এখন একজন অভাবগ্রস্ত মানুষ, যার ঘরে খানা পিনা নাই, সে মানুষকে খানা দেওয়া, বড় খেজুরের কার্টুন দেওয়া, হ্যাঁ, এটা কি ওনাকে শাস্তি নাকি ওনার পুরস্কার? এখন অপরাধী এসে কি শাস্তি পেয়েছে না পুরস্কার পেয়েছে? যে সুবহানাল্লাহ। আমার নবী তো বলেন, আরে বান্দা, যখন এসেছো আমার কাছে, যখন এসেছো আমার কাছে, তুমি এসে যখনই বলেছো আমি অপরাধ করেছি, সে অপরাধের স্বীকার করেছো আমার কাছে, আমিও আল্লাহর কাছে বলে দিয়েছি, গুনাহ তো ক্ষমা হয়ে গেছে। এখন সাথে আরেকটি কথা তুমি বলেছো যে তুমি বড় অভাবগ্রস্ত, কোনো একটা কাফফারা আদায় করার সামর্থ্য তোমার নাই, তাহলে তোমাকে তো এমনি ফিরে দিতে পারি না, তোমাকে তোমার ঘরের খাবারের ব্যবস্থা আমাকে করতে হবে, কারণ এসেছে তো রহমতুল্লিল আলামিনের দরবারে। তাই বোঝা যায় নবীর দরবারে অপরাধী গেলে শাস্তির জায়গায় পুরস্কার পায়। সুবহানাল্লাহ। শাস্তির জায়গায় কি পায়? পুরস্কার পায়। এই জন্য আল্লাহ বলছেন আমার নবীর দরবারে যাও, গুনাহ তো ক্ষমা হবে, ক্ষমা হবে, আরো কি পাবে? পুরস্কার পেয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ আমার নবী কাউকে বঞ্চিত করেন না, এটা আমার নবীর শান নয়। وہ کیا جود و کرم شہ بطحا تیرا، نہیں سنتا ہی मांगने वाला तेरा। আমার নবীর দরবার থেকে কেউ মাহরুম যায় না, বঞ্চিত হয় না, শুধু এতদূর নয়, বরং চেয়েছে সামান্য এক কাতরা, আমার নবী তাকে দেওয়ার সময় পুরা দরিয়া দিয়ে দেন, পুরা সমুদ্র বানিয়ে, সমুদ্র দিয়ে দেন। সুবহানাল্লাহ। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা সেটাও বলছেন, मेरे करीम से गर कतरा किसी ने मांगा, दरिया बहा दिए हैं, दुर्बे बहा दिए हैं। তাহলে এখন নবীর দরবারে গেলে অপরাধী কাকে পাবে? আল্লাহকে বলেন না, কাকে? আপনাদের ভয় হচ্ছে? আমি কোত্থেকে বলতেছি? কোরআন থেকে। কোত্থেকে বলতেছি? কোরআনে পাক থেকে। আমি মাইকের মধ্যে বলছি এবং মিডিয়ার মাধ্যমে এটা আওয়াজ সর্বত্র যাচ্ছে। আমি যদি ভুল বলি, কেউ না কেউ আপত্তি করবে কিনা? কোরআনে স্পষ্ট, আল্লাহ বলছেন, জাউকা, নবী আপনার কাছে আসবে, ফাস্তাগফারুল্লাহ, আপনার কাছে এসে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, ওয়াস্তাগফারা লাহুমুর রসুল, আপনি রসুলও তাদের জন্য যখন সুপারিশ করবেন, লাওয়াজাদুল্লাহ, তারা আমি আল্লাহকে পেয়ে যাবে। তাহলে আল্লাহকে কোথায় পাওয়া যায়? নবীর দরবারে। বলেন না, কোথায়? নবীর দরবারে পাওয়া যায়। তো পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়? আল্লাহ বলেন, তওবাকারী হিসেবে পাওয়া যায়, দয়াবান হিসেবে পাওয়া যায়। এই জন্য ওই সাহাবী তওবাও কবুল হয়েছে, দয়াও পেয়েছেন কিনা? এত বড় খেজুর, ওখানের খানা হচ্ছে খেজুর, এত বড় খেজুর পাওয়া, খেজুরের খাঞ্চা পাওয়া, এটা কি মামুলি কথা? হ্যাঁ, এটা ওনাদের জন্য কত বড় পুরস্কার, সুবহানাল্লাহ। তাই ওরা চায় আমরা এই ধরনের আল্লাহর দয়াও যেন না পাই, গুনার ক্ষমা যেন ব্যবস্থা না হয়, কোনো দয়া মেহেরবানির যেন আমরা না পাই। সেই জন্য ওরা বলে, শয়তানের দল, যে মদিনা যাওয়ার দরকার, মদিনায় কোনো কাজ নাই। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এই ধরনের শয়তানদের থেকে আমাদের ইমান হেফাজত করুক।